হবে, তার রক্তচক্ষুকে ভয় করতে চাই না। আরেকটা আশার কথা বলতে চাই, আমি বক্তৃতা লম্বা করতে চাই না। আমি ইংল্যান্ডে দীর্ঘদিন থেকেছি, এখনো থাকি, আসি, এভাবে bangladesh বেশিরভাগ থাকার চেষ্টা করছি। ফরহাদ একটু করে টাচ করেছে, সেও ইংল্যান্ড প্রবাসী। আমি খুব আশাহত হয়ে যাই মাঝে মাঝে যে মুসলিম উম্মাহ এক না, আমরা প্রতিরোধ করতে পারছি না, আমরা কারো না কারো গোলাম হয়ে আছি। কিন্তু আমি আশার দিক দেখি একটা, বিশ্বাস করেন। একটু আপনারা কি আস্তে কথা বলতে পারবেন প্লিজ? একটু আশার দিকটা হচ্ছে, আপনি রিসেন্টলি একটা ইউটিউবে সার্চ করলে পাবেন, আমরা খবরে দেখেছি হার্ভার্ডে গাউন পরছেন, তাদের ফাইনাল মাস্টার্স পাশ করার পরে তাদের গাউন দেওয়া হচ্ছে, সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এই সমাবর্তন অনুষ্ঠানে প্রায় 80% শুধু মুসলমানরা না, ওখানে খ্রিস্টানরা, ইভেন ইহুদিও আছে। এই ছাত্রগুলো ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে একাত্মতা ঘোষণা করেছে এবং তারা ফিলিস্তিনের সেই আইকনিক রুমাল যেটা পরেন এবং যে পতাকা, এটা হাতে নিয়ে তারা সার্টিফিকেট নিয়েছেন। আপনারা ইউটিউবে সার্চ করলে পাবেন। এরপরে আমরা দেখেছি একটা বীভৎসতার দৃশ্য। কিরকম? আল জাজিরার এক সাংবাদিক যিনি ফিলিস্তিনে news কভার করছেন 2023 সালে, উনি লাইভ ক্যামেরায় লাইভ করছেন, অদূরেই ছিল ওনার বাড়ি। এই লাইভ ক্যামেরায় আমরা দেখেছি আল জাজিরায় যে ওনার বাড়িতে ইসরায়েলি সেনারা, আগ্রাসীরা বোম্বিং করেছে। পরে সে ক্যামেরা ছাড়ে নাই, লাইভ ছাড়ে নাই, এইভাবে তার দায়িত্ব পালন করেছে। পরবর্তীতে গিয়ে দেখে তার দুই বাচ্চা, তার মা এবং তার ভাই বোনরা মিলে সবাই ওই বোম্বিংয়ে শাহাদত বরণ করেছে। এভাবে অসংখ্য ইতিহাস রচনা করেছে। এবং সবচেয়ে জঘন্য যেটা, সেটা হচ্ছে হাসপাতালে পৃথিবীতে কেউ বোম্বিং করেছে ইসরায়েল ছাড়া আর কেউ এই ইতিহাস করে নাই। কতটা জঘন্য, কতটা নির্মম। তারপরও আমরা যারা পৃথিবীর মোড়ল আছে তাদের থেকে এক ফোঁটা প্রতিবাদের কোনো নমুনা দেখি না। সুতরাং বুঝতে হবে আমাদের প্রতিবাদ আমাদেরকেই করতে হবে, কেউ আমাদের পাশে দাঁড়াবে না। সুতরাং আলেম ওলামার কাছে আমার অনুরোধ, আল্লাহর ওয়াস্তে ছোট ছোট বিষয় আপনারা অনৈক্য সৃষ্টি করে মূল বিষয় থেকে আমাদেরকে মাহরুম করবেন না। আপনাদের অনৈক্যের কারণে আমরা যারা সাধারণ মুসলমান, আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছি। আজকের এই সেমিনার থেকে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীকের পক্ষ থেকে আমরা আলেম ওলামা bangladesh এ যারা আমাদেরকে শুনছেন, আপনাদের ঐক্য আমরা চাই, সারা পৃথিবীতে মুসলিম উম্মার ঐক্য চাই। তাহলে পরে আমি আজকে বলছি, আমি গ্যারান্টি দিতে পারি, সারা পৃথিবীর মুসলিম যদি এক হয়, কালকে থেকে ফিলিস্তিনে কোনো হামলা হবে না। আমরা ওআইসি কে অ্যাক্টিভ দেখতে চাই। এরকম মরা কোনো সংগঠন আমাদের দরকার নাই, যার মিনিমাম কোনো প্রতিবাদের ভাষা নাই। এই ডিসেবল সংগঠন নিয়ে আমাদের কোনো লাভ নাই। সুতরাং মুসলিম উম্মার প্রতিটি নেতৃবৃন্দের কাছে আহ্বান, আপনারা আমাদের সাথে থাকবেন, ঐক্য প্রচেষ্টার সাথে আপনারা আমাদেরকে নেতৃত্ব দিবেন। শেষান্তে বলতে চাই, যতগুলো ইউরোপিয়ান কান্ট্রিতে আল্লাহ আমাকে নিয়েছে, আমরা দেখেছি মুসলিম ঘরের প্রতিটা বাচ্চা ফিলিস্তিনের পক্ষে সরব। এবং আমার এই আশা।